এই ভিডিওতে আলোচনা করব পুলিশ কনস্টেবল প্রথম ধাপের লিখিত পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। যারা পরীক্ষা দিছো আর যারা এখনও পরীক্ষা দেও নাই, উভয়ের জন্যই এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যারা পুলিশ হওয়ার স্বপ্ন দেখতেছো, কনস্টেবল হওয়ার স্বপ্ন বুকে লালন করতেছো, তারাও ভিডিও ক্লাসটা দেখতে পারো। তো এই পরীক্ষাটা হয়েছে প্রথম ধাপের পরীক্ষা তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ। এটা চারটা ধাপে সারা বাংলাদেশে পরীক্ষা হবে। প্রথম ধাপ হয়ে গেছে, এই কয়টা জেলার পরীক্ষা প্রথম ধাপে ছিল। উনত্রিশে আগস্ট দ্বিতীয় ধাপের পরীক্ষা এই কয়টা জেলার হবে। আর চার সেপ্টেম্বর, চৌঠা সেপ্টেম্বর এই কয়টা জেলাতে হবে। আর সেপ্টেম্বর মাসের দশ তারিখে হবে চতুর্থ ধাপের পরীক্ষা এই কয়টা জেলাতে। অনেকে প্রশ্ন করো আমার জেলার পরীক্ষা কবে হবে, এটা দেখে নাও তাহলে বুঝতে পারবা। চলো আমরা সলিউশন ক্লাসে সরাসরি চলে যাচ্ছি। আজকের এই পুলিশ কনস্টেবল পরীক্ষাতে আমার দেওয়া টার্গেট সাজেশন, অর্থাৎ এই জুন মাসের যে নতুন সার্কুলারটা হয়েছিল ওই সার্কুলারের জন্য আমি তৃতীয় সংস্করণ সাজেশন করেছি। গতবারও সাজেশন করছি, সেখান থেকে আলহামদুলিল্লাহ কমন পড়ছে। এবারের সার্কুলারের জন্য এই সাজেশনটা দিছিলাম, এটা হলো তৃতীয় সংস্করণ। এখান থেকে আলহামদুলিল্লাহ কি কি সাজেশন, মানে কি কি প্রশ্ন আজকের পরীক্ষাতে কমন আসছে সেটা দেখাবো। প্রথমে ছিল রচনা লিখতে হবে যে কোনো একটা, দুইটা ছিল, একটা ছিল বর্ষাকাল আর একটা ছিল কালবৈশাখী। এবং এই দুইটা রচনা আমার দেওয়া যে টার্গেট সাজেশন ছিল এটা থেকে হুবহু কমন আসছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এটা হলো আমি যে সাজেশন দিছিলাম সেখানে আঠারো নম্বর যেই রচনাটা সেটা থেকে হুবহু কমন আসছে। আর এখানে আরেকটা প্রশ্ন ছিল যে কালবৈশাখী, কালবৈশাখী থেকেও দেখো এটা কমন আসছে। আমি তোমাদেরকে প্রুফ দেখাই দিচ্ছি সরাসরি। অনলাইনে তোমরা অনেকের কাছ থেকে সাজেশন ক্রয় করো, কিন্তু কেউ তোমাদেরকে এরকম লাইভ প্রুফ দেখাবে না। আমি বলতেছি বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ ও তার প্রতিকার, এই রচনাটা যারা পড়ছে তারা কালবৈশাখী সম্পর্কে রচনা লিখতে পারবে, কারণ এই বিষয়ে বিস্তারিত বলা আছে। আচ্ছা, তারপরের প্রশ্ন ছিল যে বাগধারা লিখতে হবে। মগের মুল্লুক, মগের মুল্লুক মানে হলো অরাজক দেশ। এ কি মগের মুল্লুক পেয়েছো, যা খুশি তাই করবে। এরপরে আছে হাটে হাড়ি ভাঙ্গা, গোপন কথা ফাঁস করা। আমাকে জব্দ করার চেষ্টা করলে হাটে হাড়ি ভেঙে তোমার সব গোপন কথা ফাঁস করে দেব। অমাবস্যার চাঁদ অদর্শনীয়, তুমি যে অমাবস্যার চাঁদ হয়ে গেলে তোমার আর দেখাই পাওয়া যায় না। এরপরে আছে ননির পুতুল। ননির পুতুল মানে হলো দুর্বল প্রকৃতির মানুষ। বাবা মা তাকে এত আদরে রেখেছে যে সে এখন একেবারেই ননির পুতুলে পরিণত হয়েছে, কোনো কাজ করতে গেলে হাঁপিয়ে ওঠে। এই যে এখানে মোট পাঁচটা ছিল, তো আমি এখানে চারটা পাইছি, যেহেতু এগুলো প্রশ্ন পাওয়াটা খুব ডিফিকাল্ট। আমি যে চারটা পাইছি চারটাই দেখো আমার সাজেশন থেকে হুবহু কমন আসছে। লাইভ প্রুফ দেখাবো তোমাদেরকে, জাস্ট ওয়েট। দেখো মগের মুল্লুক সার্চ করে করে আমার সাজেশন থেকে তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো যে বাগধারাগুলো দিছিলাম, বাগধারা এই ছাপ্পান্ন নম্বর বাগধারা থেকে এটা সরাসরি কমন আসছে। এরপরে নেক্সট হলো হাটে হাড়ি ভাঙ্গা, এটা দেখো যেহেতু লাইভ প্রুফ দেখাচ্ছি এতে করে ভিডিওটা একটু লম্বা হতে পারে, তোমরা ধৈর্য ধরে দেখো। উনষাট নম্বর বাগধারা থেকে এটা কমন আসছে। এরপরে আছে অমাবস্যার চাঁদ, অমাবস্যার চাঁদ এটা মেবি প্রথমেই আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এভাবে লাইভ প্রুফ তোমাদেরকে কেউ দেখাবে না। এই দেখো অমাবস্যার চাঁদ অদৃশ্য বস্তু, তুমি যে অমাবস্যার চাঁদ হয়ে গেলে তোমার দেখাই পাওয়া যায় না, হুবহু কমন আসছে। এরপরে আরেকটা দেখাচ্ছি, ননির পুতুল, ননির পুতুল এটা ছিল কাঠের পুতুল নামে আমার সাজেশনে। ননির পুতুল মানে হলো দুর্বল প্রকৃতির মানুষ। চলো আমরা নেক্সট প্রশ্ন দেখাবো। সন্ধিবিচ্ছেদ ছিল নিরক নিরীক্ষণ, নিরীক্ষণের সন্ধিবিচ্ছেদ হবে নি বিসর্গ যোগ ইক্ষণ, ইক্ষণ লিখতে অবশ্যই দীর্ঘইকা দীর্ঘই হবে। তো এটা হলো বিসর্গ সন্ধি নিরীক্ষণ। যান্ত্রিক, যন্ত্র যোগ ইক যান্ত্রিক। রাসায়নিক, রসায়ন যোগ ইক রাসায়নিক, রাসায়নিক। উপযুক্ত, উপযোগ যুক্ত। সন্ধিবিচ্ছেদগুলোও ছিল। এরপরে ইংরেজি প্যারাগ্রাফ ছিল, প্রত্যেকটা তোমাদেরকে আমি দেখাইতে গেলে অনেক সময়ের প্রয়োজন, তাই দেখাচ্ছি না। Write a paragraph, my school ছিল আর কম্পিউটার ছিল, এই দুইটা থেকে যে কোনো একটা লিখতে হবে। তো my school প্যারাগ্রাফটা আমি তোমাদেরকে এখানে ভিডিওতে দেখাই দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে তোমরা খাতায় এখনই লিখে ফেলো। আর কম্পিউটার যেটা, এটাও তোমরা লিখে ফেলো। এই দেখো এই সাজেশনের মধ্যে কম্পিউটার এটা আছে, আমি যদি তোমাদেরকে দেখাই, এটাও সরাসরি কমন ছিল। এই দেখো ইউজ অফ কম্পিউটার, কম্পিউটারের ব্যবহার, এই প্যারাগ্রাফটা লিখে দিলেই তুমি নাম্বার পেয়ে যাবা পাঁচ মার্ক। আচ্ছা, কম্পিউটার সম্পর্কে এটা আমরা এখানে দেখাই দিলাম। চলো নেক্সট প্রশ্ন আমরা আবার চলে যাচ্ছি। ভিডিওটা তোমরা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবে, ফেসবুক, ইউটিউব, তারপরে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, এগুলোতে তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিবা। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, ইউটিউব চ্যানেল, ফেসবুক থেকে যদি দেখে থাকো পেজটা ফলো দিয়ে রাখবা, তাতে করে পরবর্তী প্রশ্নগুলোর সমাধানও তুমি দ্রুত পেয়ে যাবা। ট্রান্সলেশন করতে হবে, বাংলা দেওয়া আছে, ইংরেজি করতে হবে। সে চা খায়, এটা ট্রান্সলেশন হলো he drinks tea. আচ্ছা, অনেকে তোমরা জিজ্ঞেস করবে যে সাজেশন আপনার থেকে কিভাবে আমরা নিতে পারি, আমার তো পরীক্ষা আছে। তোমরা আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এটা মোবাইলে সেভ করে হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, পুলিশ কনস্টেবলের সাজেশন লাগবে, তোমাকে সাজেশনটা দিয়ে দেওয়া হবে। পিডিএফ মূল্য মাত্র একশো টাকা। এটা চা দোকানে ঢুকলে দুই একশো টাকা বিল হয়, কিন্তু এখানে দুই এক একশো টাকা খরচ করে যদি তুমি এই সাজেশনটা নিতে পারো এবং পরীক্ষার আগ পর্যন্ত কমপ্লিট করতে পারো, ইনশাআল্লাহ তুমি সাকসেস হবে। এই দুইটা হটলাইন নাম্বার আছে, এখানেও যোগাযোগ করে তুমি কথা বলে সাজেশনটা নিতে পারো। মা শিশুকে দুধ খাওয়ান বা মা শিশুকে খাওয়ান, এটার ট্রান্সলেশন হবে মাদার ফিডস the baby. এখানে ফিডস মানে হলো খাওয়ানো। আমি পুলিশ হতে চাই, এটা ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে, আমি পুলিশ হতে চাই ইংরেজি বলো, I want to be a policeman. সে কোথায় গিয়েছে? Where has he gone, সে কোথায় গিয়েছে। সততাই সর্বোৎকৃষ্ট পন্থা, Honesty is the best policy. দু একটা দেখাই দিই, নয়তো তোমরা কি মনে করো সবগুলো দেখানো পসিবল না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। Honesty is the best policy suggestion থেকে দেখিয়ে দিচ্ছি, সার্চ করতে একটু সময় লাগে। এই দেখো, translation into Bangla, honesty is the best policy. Where are you going, তুমি কোথায় যাচ্ছ। আচ্ছা, নেক্সট প্রশ্ন হলো মেক সেন্টেন্স করতে হবে, পুলিশ দিয়ে একটা সেন্টেন্স তৈরি করতে হবে। তোমরা ক্লাস টু থেকে মেট্রিক পর্যন্ত মেক সেন্টেন্স কতবার যে শিখছো এটা বলার বাহিরে। তো মেক সেন্টেন্স দিয়ে তোমরা অনায়াসে পারবা। Make sentence, police, the police caught the thief last night. Last night মানে হলো গত রাতে। তো গতকাল রাতে পুলিশ চোরকে ধরেছিল। থিপ ইংরেজি হলো, থিপ অর্থ হলো চোর। মুন মানে হলো চাঁদ। The moon shines brightly in the sky. চাঁদ কি করছে আকাশে, শাইন্স ব্রাইটলি, উজ্জ্বলভাবে চাঁদ আলোকিত করেছে আকাশকে। ইলেকশন নির্বাচন, People voted in the election to choose their leader. জনগণ ভোট দেবে, ভোট দিয়ে নির্বাচন করবে। কাকে নির্বাচন করবে? তাদের পছন্দের লিডার বা নেতাকে। সুইম মানে হলো সাঁতার কাটা। I can swim across the river. I can swim, আমি সাঁতার কাটতে পারি। The river, across মানে হলো অতিক্রম করা। আমি নদী সাঁতার কেটে নদী পার হতে পারি, ঠিক আছে, এটার অর্থ হলো এটা। ক্যাপিটাল মানে হলো রাজধানী। Dhaka is the capital of Bangladesh, Dhaka বাংলাদেশের রাজধানী। এরপরে গণিত ছিল, দেখো এই গণিতগুলো আমার সাজেশন থেকে কমন আসছে। A square plus B square equal nine এবং A B equal forty four হলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান কত?
বীজগণিতের এই ম্যাথটা আমার সাজেশনের পঞ্চান্ন নম্বর পেজ থেকে একচল্লিশ নম্বর ম্যাথটা কমন আসছে। দেখো হুবহু এক্স মাইনাস ওয়াই স্কোয়ার, এই অঙ্কটা যারা করছে তারা এই অঙ্কটা সলভ করতে পারবে। চলো এখানে প্রথমে দেওয়া আছে লিখবা A square minus B square equal nine লিখবা, A B equal forty four লিখছো। তারপরে আমরা জানি A minus B whole square, এটা একটা সূত্র। সূত্রটা কি? A square minus two A B plus B square. এই সূত্রটা যারা জানো না তারা ইমিডিয়েট মরে যাও, কারণ এটা তোমাকে জানতেই হবে। এই অঙ্ক যে কতবার করছো। এই সূত্রটি আমরা সাজিয়ে যদি লিখি, কেন সাজাই লিখব? এই যে A square plus B square, এটাকে আমরা আগে লিখলাম, আর মাইনাস টু এ বি এটা আমরা পরে লিখলাম। এটা সাজাই লিখছি, কি জন্য লিখছি বুঝতে পারবা। এই যে এখানে দেখো A square plus B square equal nine দিছে, তো এই এই মানটা বের করার জন্য জাস্ট আমরা এটা সাজাই লিখছি। এরপরে আমরা প্রদত্ত মানগুলো এই সূত্রে বসাবো, সূত্রটা লিখে ফেলবো। A square plus B square equal কত, প্রশ্নে দেওয়া আছে নাইন, লিখে ফেলো মাইনাস টু মাইনাস টু লিখছো। এ বির মান কত, প্রশ্নে দেওয়া আছে চুয়াল্লিশ, তো চুয়াল্লিশ দুগুণে কত হয় আটাশি। দেখো নয় থেকে যদি আটাশি বিয়োগ করো তাহলে হবে কত সেভেন্টি নাইন, মানে মাইনাস সেভেন্টি নাইন। কেন? নয় থেকে আটাশি বড়, এই জন্য মাইনাস সেভেন্টি নাইন হবে। অনেকে শুধু সেভেন্টি নাইন দিয়ে আসছে, মাইনাস দেওয়া নাই, তারা নাম্বার পাবে না। বুঝতে পারছো আশা করি। ম্যাথটা অত সহজ ছিল। এরপর আরও একটা ম্যাথ ছিল, রফিকের একটি কাজ করতে দশ দিন লাগে, শফিকেরও ওই একই কাজ করতে পনেরো দিন লাগে। তারা দুইজন একসঙ্গে কাজটা করলে কত দিনে শেষ করতে পারবে? রফিক দশ দিনে একটা কাজ করে, আবার শফিক ওই এক একই কাজ পনেরো দিনে করে। একজনের লাগে দশ দিন, আরেকজনের লাগে পনেরো দিন। এখন প্রশ্নে আমাদের জানতে চাইছে যে শফিক আর রফিক এই দুইজনে যদি একসাথে কাজটা করে তাহলে তাদের কতদিন সময় লাগবে? এই প্রশ্নটা আলহামদুলিল্লাহ সাজেশনের থেকে কমন। এখানে রফিকের একদিনের কাজ হলো কত? দশ ভাগের এক অংশ, আর শফিকের একদিনের কাজ পনেরো ভাগের এক অংশ। তারা দুইজনে একসঙ্গে কাজ করলে কি হবে? দশ ভাগের এক প্লাস পনেরো ভাগের এক অংশ। তো দশ আর পনেরোর লসাগু কত? তিরিশ। তিরিশ দিয়ে যদি আমরা দশকে ভাগ করি, তিন দশে তিরিশ, তিন একে তিন লিখবো যোগের যোগ, এরপরে হলো পনেরো দুগুণে তিরিশ, দুই একে দুই, এরপরে তিন আর দুই যোগ করলে হয় পাঁচ। তাইলে এটা যদি আমরা কাটাকাটি করি, পাঁচ দিয়ে যদি তিরিশকে কাটি, পাঁচ ছয় তিরিশ, তো উপরে হরে তো এক থাকবেই, তাহলে ছয় ভাগের এক অংশ। তারা দুইজনে একসঙ্গে একদিনে করে কত অংশ? ছয় ভাগের এক অংশ। অতএব তারা দুইজনে একসাথে একদিনে কাজ করে ছয় ভাগের এক অংশ, আর তারা সম্পূর্ণ মানে পুরো কাজটা তারা করতে পারবে কয় দিনে? ছয় দিনে করতে পারবে। এটা ছিল পাটিগণিতের ম্যাথ। সাধারণ বিজ্ঞান থেকে প্রশ্ন ছিল যে গাছের পাতা সবুজ হয় কেন? এই প্রশ্নটাও কমন। ক্লোরোফিল নামক সবুজ রঞ্জক পদার্থের উপস্থিতির কারণে গাছের পাতা সবুজ দেখায়। এই ক্লোরোফিল সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য অপরিহার্য। আমরা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে বায়ুমণ্ডল হতে কি গ্রহণ করি? এই প্রশ্নগুলা আমার যে সাজেশন, সাজেশনের তোমার বিজ্ঞান অংশ থেকে কমন আসছে। হ্যাঁ, তোমাদেরকে যদি দেখাই শ্বাস প্রশ্বাসের মাধ্যমে তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি, যদিও তোমরা কনফিউজ থাকো যে আসলে কি কমন থাকবে কিনা কমন থাকবে কিনা, এই জন্যই তোমাদেরকে মূলত দেখানো। এই যে দেখো, বিজ্ঞান অংশ থেকে কমন আসছে। গ্যাস যা নিঃশ্বাসে গ্রহণ করি তাকে বলা হয় অক্সিজেন। গ্যাস যা নিঃশ্বাসে আমরা ত্যাগ করি সেটা হলো কার্বন ডাই অক্সাইড। তো অক্সিজেনের সংকেত হলো এটা। এই অক্সিজেন শরীরে বিভিন্ন কোষে শক্তি উৎপাদনে সাহায্য করে। বিদ্যুৎ চমকালে আলো আগে আর পরে শব্দ শুনি কেন? এটা আমরা সবসময় দেখি যে বিদ্যুৎ চমকালে আগে আলো দেখি পরে শব্দ শুনি কেন? এটা আলো ও শব্দের গতির ভিন্নতার কারণে এটা ঘটে। আলোর গতি শব্দের গতির চেয়ে অনেক বেশি, তাই বিদ্যুৎ চমকানোর সময় আলো দ্রুত আমাদের চোখে পৌঁছায় আর শব্দ ধীরে ধীরে আমাদের কানে আসে। ওকে, যদি এক্সাম্পল দিয়ে আমি তোমাদেরকে বুঝাই, আমি যদি তোমার দিকে লাইট মারি দূরে থেকে, তাহলে লাইটের আলোটা যত দ্রুত পৌঁছাবে, আমি যদি দূরে থেকে তোমাকে ডাক দিই নাম ধরে, তাহলে ওই আমার ডাক যে আওয়াজটা, ওই আওয়াজটা তুমি কানে শুনতে পাবে দেরিতে, কিন্তু আমি যদি লাইট মারি সাথে সাথে তোমার গায়ে গিয়ে লাইটের আলো পড়বে। এটা হলো আলোর গতি বেশি, শব্দের গতি আলোর চেয়ে একটু কম, এই জন্যই হলো এই তারতম্যটা। ট্রাফিক সিগন্যালে কয়টা বাতি থাকে এবং সেটা কি কি? ট্রাফিক সিগন্যালে তিনটা বাতি থাকে, লাল, হলুদ এবং সবুজ। রেল লাইনের দুইটা পাথের মধ্যে মাঝে এখানে ত হবে, পাতের মধ্যে ফাঁকা থাকে কেন, ফাঁক থাকে কেন? তোমরা যদি রেল লাইনে যেয়ে থাকো তাহলে দেখবা দুইটা যে লাইন, দুইটা লাইনের পাতের মধ্যে একটু ফাঁক আছে, যেটা দিয়ে জোড়া দেয় আর কি। তো রেল লাইনের এই দুইটা পাথের মধ্যে ফাঁকা রাখা হয় তাপীয় প্রসারণের জন্য, কারণ গ্রীষ্মকালে প্রচণ্ড গরমে রেল লাইন প্রসারিত হয়। যদি ফাঁক না থাকে তবে প্রসারণের ফলে লাইন বেঁকে যেতে পারে, যা দুর্ঘটনার কারণ হতে পারে। এই ফাঁক প্রসারণের জন্য প্রয়োজনীয় জায়গা দেয়। এই ফাঁক রাখলে কি হয়, প্রচণ্ড গরম যখন হয়, রোদ যখন হয়, তখন এই লোহা কি হয়, তাপের কারণে প্রসারণ হয়, মানে বাড়ে। বাড়লে ওই যে ফাঁকটা থাকে, ওই ফাঁকে আর ফাঁকে ফাঁকে গিয়ে মিলে। আর যে ফাঁকটা যদি না থাকতো তাহলে লোহাটা যখন প্রসারণ হইতো তখন লোহাটা বেঁকে যেত, যার কারণে ট্রেন অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা থাকতো। তো এই ছিল প্রথম ধাপের পরীক্ষার প্রশ্ন। যাদের সাজেশনটা এই প্রয়োজন, বা যাদের এখনও পরীক্ষা হয়নি তারা দ্রুত এই সাজেশনটা নিয়ে কমপ্লিট করে ফেলো। বাংলা, ইংরেজি, ম্যাথ, গণিত, সাধারণ সাধারণ বিজ্ঞান এগুলো সবগুলোই এই সাজেশনের ভিতরে থাকবে। তো সময় সময় নষ্ট না করে এটা নিয়ে ফেলবা। আমি তোমাদেরকে সাজেশনটা আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি। এই যে সাজেশনে কি কি পাবা এখানে লেখা আছে, এবং এই সাজেশনটা নেওয়ার প্রসেস হলো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমার অ্যাডমিন তোমাকে মেসেজের রিপ্লাই দিবে, কোন নাম্বারে একশো টাকা পাঠাইতে হবে সেটা বলে দেবে। ওই নাম্বারে সেন্ড মানি করে স্ক্রিনশট পাঠাবা অথবা কোন নাম্বার থেকে পাঠাইছো ওটা লিখে দিলে তোমাকে টার্গেট সাজেশনের পিডিএফ কপিটা দিয়ে দেবে। ওকে, এই পর্যন্ত ক্লাসটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।